অত হাসির তো কিছু নেই, তোমার মুখে তো কঙ্কালি।
Hello everyone, good evening. এখন আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কলকাতার হচ্ছে বিড়লা তারামণ্ডলের সামনে। এখানে একটা শো আছে, ওটা আমরা এখন দেখব। তারপরে আমরা যাবো হচ্ছে ভিক্টোরিয়াতে। তো আজকে শেয়ার করছি আমাদের কলকাতা ট্রাভেলের হচ্ছে আরও একটা ব্লগ। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আজকের ব্লগটা।
এখন আস্তে আস্তে ঢুকছি বিড়লা তারামণ্ডলের সামনেই। আজকেও ঠিক দুপুর দুপুর খাওয়া দাওয়া করে সন্ধেবেলায় বেরিয়ে গেছি কলকাতা ভ্রমণের উদ্দেশ্যে এবং আমেরিকা থেকে কলকাতা ভ্রমণে আরও একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি আপনাদের সাথে শেয়ার করতে। আপাতত আমরা এখন ঢুকছি বিড়লা তারামণ্ডলের ভেতরে। আপনারা দেখতেই পাচ্ছেন সামনেটা খুব সুন্দর, আর সামনেই হচ্ছে টিকিট কাউন্টার রয়েছে। পুষানার বাবা গেছে টিকিট কাটতে। একটু বলি, এখানে টিকিট প্রাইস হচ্ছে মাথা পিছু একশো কুড়ি টাকা এবং তিন বছরের নিচে বাচ্চাদের কোনো টাকা লাগে না। এবং যদি বড় গ্রুপ নিয়ে আসেন বা স্টুডেন্টের জন্য কিন্তু এখানে কনসেশন পাওয়া যায়। এবং ঢোকার মুখে দেখছি এখানে শোয়ের টাইমটাও দেওয়া আছে, দুপুর বারোটা থেকে সন্ধ্যে ছটা অবধি শো হয়। এবং শোয়ের টাইম অনুযায়ী কিন্তু ল্যাঙ্গুয়েজ কিন্তু আলাদা হয়। এখানে তিন রকম ল্যাঙ্গুয়েজে হয়, বেঙ্গলি, হিন্দি এবং ইংলিশ। এবং এখন যেহেতু বিকেল পাঁচটা বাজে, আমরা পেয়েছি বেঙ্গলি ল্যাঙ্গুয়েজে, এবং বাংলাতেই আমরা পুরো শোটা দেখব। ভালোই হয়েছে, আমরা অলরেডি বসে পড়েছি জায়গাতে। তো এখানে কিন্তু ক্যামেরা অ্যালাউ নয় শো স্টার্ট হওয়ার পরে, তো সে কারণে আমি চট করে ভেতরটা আপনাদের একটু দেখিয়ে নিলাম। কিছুক্ষণের মধ্যেই শো শুরু হয়ে যাবে। আমার মেয়েও খুব এক্সাইটেড, কারণ এই প্রথমবারও দেখবে এই ধরনের শো। আমরা ছোটোবেলায় দেখেছি এই শোটা, আমাদের ভীষণই ভালো লেগেছে, আশা করি আজকেও ভালো লাগবে। আর সত্যি কথা বলতে এটা হলো পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম তারামণ্ডল, এটা আমাদের কলকাতার একটা গর্ব। খুব ভালো লাগলো এখানে এসে। এখন বেরিয়ে যাচ্ছি, এরপরে যাব আরেকটা জায়গায়।
আমরা এখন হচ্ছে দাঁড়িয়ে আছি বিড়লা তারামণ্ডলের সামনে। এই শোটা দেখলাম, এখন আমরা বেরিয়ে গেছি। এখন আমরা যাব হচ্ছে ভিক্টোরিয়া মেমোরিয়ালে।
বিড়লা তারামণ্ডলের পঞ্চাশ মিনিটের শোটা কমপ্লিট করে আমরা আস্তে আস্তে এখন ঢুকছি। রবীন্দ্র সদনের ঠিক অপোজিটে যে মোহরকুঞ্জ গেট, ওখান থেকেই দাঁড়িয়ে আছি ওখানে, কারণ এখান দিয়ে ঢুকতে হবে ভিক্টোরিয়া মেমোরিয়ালের লাইট অ্যান্ড সাউন্ডটা দেখার জন্য।
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ভিক্টোরিয়ার সামনে। ভিক্টোরিয়া লাইট অ্যান্ড সাউন্ড শুনবো। এখন প্রায় ছটা বাজে, ছটা পনেরো থেকে শোটা শুরু হবে। তো সেটা শেয়ার করব একটু পরেই আজকের ব্লগে। থাকুন আমাদের সাথে। আমরা এখন ওয়েট করছি এখানে। এটা টিকিট কাউন্টার, এখান থেকে আমরা টিকিট কেটে নিয়েছি।
তো আমরা ময়ূরকুঞ্জের সামনে যে গেটটা, ওখান দিয়ে ঢুকছি আপাতত ভিক্টোরিয়া মেমোরিয়ালের লাইট অ্যান্ড সাউন্ডটা দেখার জন্য। আপনাদেরকে একটা ব্যাপারও বলি, এখানে টিকিট কিন্তু অবশ্যই কিন্তু অফলাইনে কাটতে হয়, এখানে কিন্তু অনলাইনে টিকিটের কোনো অপশান নেই। এবং অফলাইনে টিকিট কাটতে আমাদের লিখেছিল পার হেড একশো টাকা করে, এবং তিন বছরের বাচ্চাদের জন্য কিন্তু কোনো টাকা লাগে না, তবে তিন বছরের ঊর্ধ্বে বাচ্চাদের জন্য কিন্তু পুরো টাকাটাই লাগে। এবং এই শোটা কিন্তু হয় প্রায় ফর্টি ফাইভ মিনিটসে, এবং এই শোটারও কিন্তু তিন রকম ল্যাঙ্গুয়েজে হয়ে থাকে, হিন্দি, বাংলা এবং ইংরাজি। তবে আমরা যেহেতু ছটা পনেরো শোটা নিয়েছি, তো সেটা হবে বাংলাতে, তো সুতরাং আমরা আজকে এই শোটাও দেখব বাংলাতেই। এবং এটা শেষ হবে সাতটার সময়, মানে পঁয়তাল্লিশ মিনিটে একটা শো হয়। তো চলুন না, এখানে খুব সুন্দরভাবে সিটিং অ্যারেঞ্জমেন্ট করা আছে, আমরা এখানে জায়গাও পেয়ে গেছি। আস্তে আস্তে মা সবাই আমরা একসাথে বসেও পড়েছি এখানে। আর কিছুক্ষণের মধ্যেই শোটা শুরু হয়ে যাবে। আমি পুরো শোটার ছোট ছোট ক্লিপ কিন্তু ভিডিওর মাধ্যমে এই ব্লগে তুলে ধরবো।
আগে চড়তে হাতি, এখন ফ্লাইওভারের রাস্তা। বদলে যাচ্ছে, সেমও থাকছে।
তবে ব্রিটিশদের চোখে এক মন।
রাগ, অথরিটিকে ব্যঙ্গ, এগুলো পেটে গজগজ করে বলে কলকাতার লোকের লিভার খারাপ। অত হাসির তো কিছু নেই, তোমার মুখে তো কম কালি। আচ্ছা, শুধু নবান্ন কেন?
বডি হলো কালি আমারে ফ্রড করে, আমারে ফ্রড করে।
আমার দারুণ মজা লাগছিল। যে চপচপে তেল মেখে চার ঘোড়ার গাড়ি চড়ে চান করতে যায় তার একটা বেপরোয়া গ্ল্যামার আছে, এটা মানবে তো? আর দেখো, বাবুদের ওই বাড়াবাড়ি না থাকলে বাইজি নাচের সমজদারিও থাকতো না। তাদের টাকায় ঢালাও স্কুল পার্বণ হিসেবে আমাদের সমাজে প্রতিষ্ঠিত করল।
এ তো ভারী গোলমেলে ব্যাপার। যে লোক বাংলাকে ইংরেজের হাতে তুলে দিল, সে লোকই আবার দুর্গাপুজো চালু করলো।
লিখে গেছেন। তারও আগে চোদ্দশো পঁচানব্বই এ বিপ্রদাস পিপিলাই মাইকেল মধুসূদন দত্ত কি বাংলা কাব্যের বাঁক বদল ঘটাতে পারতেন যদি মিল্টনের প্রভাব না পড়ত?
কি হাবিজাবি বকছো? মনে রেখো, সংগঠন অনুশীলন সমিতির শহর।
দেখবে ভারতবাসী, আমি হাসি হাসি করব ফাঁসি, দেখবে ভারতবাসী। একবার বিদায় দে মা ঘুরে আসি, একবার বিদায় দে মা।
আরে রবীন্দ্রনাথ ঠাকুরকেও কম সইতে হয়নি, তার লেখা সব নাকি আবছা, আর তিনি শান্তিনিকেতন স্থাপন করেছেন হাবিজাবি উদ্দেশ্য নিয়ে।
নোবেল লরিয়েট এবং পাঁচটা আলাদা ক্ষেত্রে কাজের জন্য। উনিশশো দুয়ে পেয়েছেন রোনাল্ড রস চিকিৎসাবিদ্যার জন্য। উনিশশো তিরিশে ফিজিক্সে নোবেল পেলেন সি ভি রমন। উনিশশো উনআশিতে মাদার টেরেসা পেলেন নোবেল শান্তি পুরস্কার। উনিশশো আটানব্বইতে পেলেন অমর্ত্য সেন ইকোনমিক্সে। আবারও দু হাজার উনিশে পেলেন অভিজিৎ বিনায়ক বন্দ্যোপাধ্যায়, এবারও ইকোনমিক্সে।
আরে বাবা, নোবেল পাওয়াই তো আর শেষ কথা নয়। নোবেল পাননি তো কি হয়েছে, আমার আকাশে জ্বলজ্বল করছেন বিজ্ঞানী জগদীশ চন্দ্র বসু, যিনি উদ্ভিদ বিদ্যা থেকে রেডিও আবিষ্কার অব্দি ছড়িয়ে। কথা ভাবলে সত্যিই তাক লেগে যায়। শুধু ঠাকুর পরিবারের কথা বলতে গেলেই তো হাঁপিয়ে পড়ব।
জানো, আমার না মনে পড়ে গেল।
তো আমরা এখন ময়ূরকুঞ্জের এই গেট থেকে বেরিয়ে যাচ্ছি। আজকে ভিক্টোরিয়া মেমোরিয়ালের লাইট অ্যান্ড সাউন্ড শোটা দেখলাম, খুব ভালো লাগলো, আশা করি আপনাদেরও ভালো লেগেছে। তো আমরা এখন আস্তে আস্তে যাব কলকাতার দক্ষিণ কলকাতার হচ্ছে ঢাকুরিয়াতে যে দক্ষিণাপন, ওখানে যাব। তো ওখানেই এখন ঢুকলাম আর কি। তো সামনে একটা হ্যান্ডলুমের দোকান আছে, ওখান থেকে কয়েকটা জিনিস কেনাকাটির আছে, প্লাস একটু ঘুরবো আর কি। এখানে কিছু খাওয়া দাওয়া যদি পারি তো করবো, ইচ্ছা আছে আজকে ডিনারটা করবো Chowman এ, ওখানে একটু চাইনিজ খাবো আর কি। তো সেটাও শেয়ার করবো আজকের ব্লগে। আশা করবো আপনারা আছেন আমাদের সাথে এবং আরও থাকবেন। আমরা আজকে যে যেটা খেয়েছি চাইনিজ ডিনারটা, সেটাও শেয়ার করবো আপনাদের সাথে। আপাতত মেয়ে এখানে একটা গাড়ি চড়ে একটুখানি ঘুরছে, এটা রাইডের মতো আর কি। তো জায়গাটাতে প্রায় অনেক দিন বাদে এলাম, আর এই জায়গাটার আশেপাশে এত ভালো ভালো দোকানপাট রয়েছে, মানে শপিং করার জন্য আর কি। তো ওগুলো একটু ঘুরে ঘুরে দেখছি। প্লাস স্ট্রিট ফুডেরও অনেক দোকান আছে, সেখানেও ইচ্ছা আছে। তবে আজকে অনেক রাত হয়ে গেছে, প্রায় সাড়ে নটা বাজে, তো সে কারণে আজকে বেশি কিছু খেলে আর ডিনার করতে পারবো না। তো সে কারণে এই অল্প সময় একটু এখানে স্পেন্ড করে আস্তে আস্তে বেরিয়ে যাব। আর আমরা আমেরিকা থেকে কলকাতাতে যে এসেছি, এখানে আমরা অনেকগুলো ব্লগই আপনাদের সাথে শেয়ার করেছি। আবারও বলছি, আমাদের আমেরিকা থেকে কলকাতা ভ্রমণের আগের ব্লগগুলো যারা দেখেনি তাদেরকে অবশ্যই বলবো চ্যানেলে গিয়ে আপনারা কিন্তু দেখতে পারেন। আমিও আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্কগুলো দিয়ে দেবো এবং আই বাটনও দিয়ে দেবো। এবং কলকাতায় আমরা কোথায় কোথায় গেলাম সেটা অবশ্যই শেয়ার করছি আপনাদের সাথে, করেওছি, এবং ভবিষ্যতে আরও কিছু ব্লগ বাকি আছে সেগুলোও শেয়ার করব। কলকাতা ঢাকুরিয়া দক্ষিণবন থেকে সরাসরি চলে এলাম এই দক্ষিণ কলকাতার এই গল্ফ গ্রিনে, এখানে Chowman রেস্টুরেন্টটাতে। এখানে আজকে চাইনিজ ডিনার করবো। ঢুকছি আপাতত, কী কী আছে কোনোদিনও খাইনি, ফার্স্ট টাইমই আর কি ঢুকছি। কী কী মেনু আছে সেটা শেয়ার করবো আপনার সাথে, তার প্রাইসটাও শেয়ার করবো, এবং আমরা আজকে কী কী নিলাম আর কি আমাদের ডিনারে, তো সেটাও থাকবে আজকে, সেটাও শেয়ার করব। একটু খুলে দেখাই আপনাদেরকে এই যে চাউমিনের যে প্রাইসগুলো আর কি, এখানে নর্মাল যে চাইনিজ ডিশগুলোর কীরকম প্রাইস আর কি, মোটামুটি সবই দেখলাম ওই ফোর হান্ড্রেড ফিফটির মধ্যেই আর কি। প্রথমেই আমরা নিলাম একটা ফিশের আইটেম, ওইটা চিলি ফিশ টাইপের আর কি, একটু মাঞ্চুরিয়ান টেস্টও লাগলো আর কি, ভালো ছিল টেস্টটা। প্লাস এখানে আমরা নুডলস নিয়েছিলাম এবং ফ্রাইড রাইসও নিয়েছিলাম, দুটোই ছিল আর কি। আর চিলি চিকেন নিয়েছিলাম নর্মাল আর কি, যেহেতু মা বাবা বেশি খুব একটা ওরা খায় না আর কি, তো সে কারণে এর মধ্যেই নিয়েছিলাম, বেসিক নিয়েছিলাম আর কি। এটা ছিল চিলি চিকেন, ভালোই ছিল টেস্টটা। এবার প্রাইসে আসি, মোটামুটি আমরা চারজন অ্যাডাল্ট ছিলাম, আমার আমার মেয়ে ছিল, আমাদের টোটাল প্রায় টু থাউজেন্ড থেকে টু থাউজেন্ড ফাইভ হান্ড্রেড, মানে দুই থেকে আড়াই হাজার টাকার মতো খরচা হয়েছে। খুব নমিনালি ছিল প্রাইসটা বলতে গেলে চাইনিজ খাওয়ার জন্য, ভালোই ছিল টেস্টটা। তো এই ছিল আজকে আমাদের মানে ডিনারের মেনু আর কি। তো যাই হোক, আমি ব্লগটা আর বেশি বাড়াবো না। আপনাদেরকে আবারও বলছি, আমরা আমাদের কলকাতা ভ্রমণের আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, এবং ভালো লাগলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন আমাদের চ্যানেলটিকে। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো একটা নতুন ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সকলকে টাটা।